Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজ থেকে নতুন একটা সিরিজ শুরু করছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যতগুলো এক্সাম হয়েছে, সাব ইন্সপেক্টর, কনস্টেবল এইসব, তারপরে তোমাদের কয়েকদিন আগে যেটা হয়ে গেল ওয়ার্ডারের যে এক্সামটা হয়েছিল, লেডি কনস্টেবলের যে এক্সাম হয়েছিল, লেডি কনস্টেবলের প্রিলিমস মেন্স, তারপর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিলিমস মেন্স, কয়েকদিন আগে যেটা তোমাদের হয়ে গেল এক্সাইজ কনস্টেবল, এইগুলোতে যত সব জিকেগুলো এসছিলো, ঠিক আছে, এই যতগুলো এক্সাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সবগুলো আমরা কমপ্লিট করে নেব। এবং সবার প্রথম স্টার্ট করছি ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর দিয়ে, কারণ রিসেন্টলি সামনে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের এক্সাম আছে, ছশো প্লাস পোস্ট আছে এবং খুব ভালো পোস্ট, এবং যারা গ্র্যাজুয়েশন পাস আছো তোমাদের জন্য বেস্ট একটা চাকরি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর, ঠিক আছে। খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এবং তোমাদের বলে রাখি, পুলিশের এক্সামে যারা প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিও ডেসক্রিপশনে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিলেবাস দিয়ে রেখেছি। এই যতগুলো পরীক্ষা হয়েছে, সেটা সাব ইন্সপেক্টর হোক অথবা কনস্টেবল হোক, সেম সিলেবাস থেকে সেম প্যাটার্নে ওরা কোশ্চেন করে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোশ্চেন কিন্তু রিপিট হয়, ঠিক আছে, এবং কোশ্চেন খুবই ইজি লেভেল হয়, সেটা তোমরা পড়লেই জানতে পারবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো কী ছিল দু হাজার পাঁচ সালের কোশ্চেন পেপার এটা, যে টাইটানিক সিনেমার My Heart Will Go On এই গানটির গায়িকা কে ছিলেন? তো এইটা দেখো, এই গানটির গায়িকা ছিলেন সেলিনা ডিয়ান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্ন দেখো, লোকসভার উপস্থিত লোকসভায় উপস্থিত কোনো বিলকে অর্থ বিল হিসাবে সার্টিফিকেট প্রদান করেন কে? তো এখানে তোমরা বুঝতে পারছো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকেও প্রশ্ন আসছে। এবং যারা সাব ইন্সপেক্টর বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি প্রতিদিন রাত আটটা সরি রাত দশটায় যে অনলাইন মক টেস্টটা নিই, সেটা এক থেকে যতগুলো পর্যন্ত মক টেস্ট হয়েছে সেগুলো অবশ্যই একবার রিভাইজ করে নেবে, সেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো এই প্রশ্নটা অ্যান্সার কী হচ্ছে, তো এই এটা অ্যান্সার হচ্ছে লোকসভার স্পিকার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। একটি টেস্ট ইনিংসে চারশো রান প্রথম অর্জন করেছেন কোন ব্যাটসম্যান? এটা তখনকার দিনে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এটা এখনকার দিনে তোমার স্ট্যাটিক জিকে হিসেবে আসতে পারে। তো তোমরা জানো এখনকার দিনে স্ট্যাটিক জিকে সবথেকে বেশি আসছে পরীক্ষায়। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে, ব্রায়ান লারা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একটি তড়িৎ চুম্বক হলো কোনটি, মানে কেমন ধরনের চুম্বক? তো এটা হবে সামরিক চুম্বক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নের কোনটি পরিপাকে অন্তিম যৌগ হিসাবে অ্যামিনো অ্যাসিড? তো নিম্নের কোনটি পরিপাকের অন্তিম যৌগ হিসেবে অ্যামিনো অ্যাসিড হবে এটা, ঠিক আছে। তো পাঁচ নম্বর প্রশ্ন, এখানে এটার অ্যান্সার কি হচ্ছে, প্রোটিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বায়ুমণ্ডলে প্রধানত কোন গ্যাসটির অত্যাধিক নিষ্ক্রমণের ফলে গ্রিন হাউসের প্রভাব দেখা যায়? তো এটা তোমরা সবাই জানো কোন গ্যাস হবে, বায়ুমণ্ডলের প্রধানত কোন গ্যাসটি অত্যাধিক নিষ্ক্রমণের ফলে গ্রিন হাউসের প্রভাব দেখা যায়? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে carbon dioxide, option A to answer, A sorry option option A হচ্ছে এটার অ্যান্সার, কার্বন ডাইঅক্সাইড। এবার দেখো কি বলেছে, শূন্য ডিগ্রি সেলসিয়াস শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? তো এখানে দেখো যখনই শূন্য মাধ্যম থাকবে তখনই শব্দের বেগ জিরো হয়ে যাবে, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না, তো এখানে অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচের নৃত্যগুলির মধ্যে কোনটি অসমের নৃত্য? তো আসামের ড্যান্স ফর্ম কোনটি? সেটা হচ্ছে বিহু, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ন নম্বর প্রশ্ন দেখো, a brief history of time এর এর রচয়িতার অপর বইটির নাম কি? তাহলে দেখো এখানে প্রশ্নটা কেমনভাবে ঘুরিয়ে দিয়েছে, যেহেতু এটা তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু হবেই। তো a brief history of time এটার রচয়িতা হচ্ছেন স্টিফেন হকিন্স, ঠিক আছে। এবং তার আরেকটা রচিত বইয়ের নাম হচ্ছে sorry black force and baby universe. তো সরি এখানে সরি ব্ল্যাক ফোর্স হবে না, ব্ল্যাক হোলস হবে। তো black holes and baby universes, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এটা ব্ল্যাক ব্ল্যাক হোল হবে, ঠিক আছে। তো এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা পিডিএফ দিয়ে দেবো, সেখানে তোমরা অ্যান্সারগুলো একবার পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিও, সেখানে আমি পিডিএফটা পোস্ট করে দেবো কালকের মধ্যে, ঠিক আছে। এবং এখানে দেখো আরেকটা জিনিস বলে রাখি, the origin of species এই বইটির রচয়িতা হচ্ছেন চার্লস ডারউইন, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? তো এটা মনে রাখবে, শিব সমুদ্রম জলপ্রপাত এটি কাবেরী নদীতে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন কোন সালে? তো চেঙ্গিস খান তিনি ভারত আক্রমণ করেছিলেন বারোশো একুশ সালে। জলে কিছু লবণ মেশানো হলে নতুন দ্রবণের স্ফুটনাঙ্ক কী হবে? তো যখনই সেটা লবণ মেশানো হবে জলের মধ্যে তার স্ফুটনাঙ্ক বেড়ে যাবে, ঠিক আছে। অপশন এ হবে এটার অ্যান্সার। তো এটা দেখো সম্প্রতি ভারতীয় পেটেন্ট আইন সংশোধন করা হয়েছে, তো এটা তখন দু হাজার পাঁচ সালে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো এটা এখন তোমাদের কোনো কাজে লাগবে না, তাই এই প্রশ্নটা আমরা স্কিপ করছি, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স এখন কোনো কাজে লাগবে না তোমাদের। এবার এটা দেখো ফোরটিন নম্বর প্রশ্ন, কোন বইটি সালমান রুশদি রচিত নয়? তো বুকস অ্যান্ড অথার্স থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে, সেটা তোমাকে মুখস্থ করতেই হবে। তো এখানে দেখো এইগুলোর মধ্যে কোনটি সালমান রুশদি রচিতা নয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে the old devils, option C হচ্ছে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে। এবং এটার রাইটার হচ্ছেন কিংসলে অ্যামিস। পনেরো নম্বর প্রশ্ন, উবের কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? তো এটা তোমাদের রিসেন্টলি তোমাদের যত সম্ভব কনস্টেবলের পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিলো, যত সম্ভব কোনো একটা কনস্টেবলের পরীক্ষাতে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো একটু পড়ে রাখবে যে কোন খেলার সাথে সম্পর্কিত, তোমাদের বারবার বলি। তো উবের কাপ মনে রাখবে এটি ব্যাডমিন্টন, এবং যদি আরও ডেসক্রিপটিভভাবে দেয় তো এটা ওমেন্স ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত উবের কাপ। এবার আমরা চলে যাব সিক্সটিন নম্বর প্রশ্নে। সিক্সটিন নম্বর প্রশ্ন কি? সিক্সটিন নম্বর প্রশ্ন, জুরাসিক পার্ক হিটি শিল্ডার্স লিস্ট ছায়াছবিগুলির পরিচালক কে? তো এই এই সিনেমাগুলির ছায়াছবিগুলির পরিচালক হচ্ছেন স্টিভেন স্পিলবার্গ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এর সাথে মনে রাখবে ডেভিড লিন, তিনি এ প্যাসেজ টু ইন্ডিয়ার ছায়াছবি রচয়িতা। রিচার্ড এটেনবরো, যেটা অপশন ডিতে দেখতে দেখতে পাচ্ছ, তিনি হচ্ছেন গান্ধী, চ্যাপলিন এইসব মুভির তোমার পরিচালক। জেনারেল সায়েন্স থেকে একটা প্রশ্ন এসেছিল, পরমাণুর কেন্দ্রের ব্যাসার্ধ প্রায় কত? তো মনে রাখবে পরমাণুর কেন্দ্রের ব্যাসার্ধ প্রায় ten to the power minus thirteen centimetre. তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসবো এইটিন নম্বর প্রশ্নে। এইটিন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, the trial এর রচয়িতা কে? তো the trial এর রচয়িতা হচ্ছেন option B Franz Kafka. Option B হচ্ছে এখানে এটার অ্যান্সার। ঠিক আছে, অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং এর সাথে আরও কিছু মনে রাখবে যেটা তোমাদের পরীক্ষায় কাজে আসতে পারে, সেটা দেখো অপশন এতে যিনি রয়েছেন অ্যাডাম স্মিথ, তো তার লিখিত বইয়ের নাম হচ্ছে the wealth of Nations. ঠিক আছে, এবার দেখো অলিভার গোল্ডস্মিথ, এনার লিখিত বইয়ের নাম হচ্ছে the travellers. এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এবং দেখো অপশন ডিতে রয়েছে যেটা অ্যালেক্স হ্যালে, তার লিখিত বইয়ের নাম হচ্ছে Root the saga of an American family. তাহলে এই অপশনগুলো তোমাদের একটু কাজে লেগে যাচ্ছে। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কে লিখেছিলেন? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এটা লিখেছিলেন অপশন ডি বাল গঙ্গাধর তিলক। জনসমষ্টি, বয়স, লিঙ্গ, প্রকারভেদ কিসের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে দেখানো যায়? তো এই এই প্রশ্নটা তোমাদের জন্য রইল, এটা তোমরা কমেন্ট করে জানাবে কোনটা অ্যান্সার হতে পারে। অপশানগুলো দেখো কি বলেছে, যে ক্ষেত্রমাত্রিক মানচিত্র এটা নয়, আমি তোমাদের বলে দিলাম, পিরামিড চিত্র, পাই চিত্র, গোলক চিত্র। তো অপশন বি এবং অপশন ডি এর মধ্যে একটা অ্যান্সার হবে, এটা তোমরা কমেন্ট করে জানাবে। এবার দেখো আবার একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসছে, কি বলেছে দেখো, the future of India economics politics and governance এই বইটির রচয়িতা কে? তো এটা মনে রাখবেন, এই বইটির রচয়িতা হচ্ছে বিমল জালান। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বাইশ নম্বর প্রশ্ন, গীত শেঠি ও মাইকেল ফেরেরা কোন খেলায় পারদর্শী? তাহলে কোন ইম্পর্টেন্ট পার্সন তিনি কোন ফিল্ডের সাথে যুক্ত, সেখান থেকে প্রশ্ন আসছে, তোমরা বুঝতে পারছো। তো আমি তোমাদের স্ট্যাটিক জিকের একটা সিলেবাস বানিয়ে দিয়েছিলাম, সেখানে ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা কোন খেলার সাথে যুক্ত, প্লাস ইন্ডিয়ান প্লেয়ার তারা কোন খেলার সাথে যুক্ত, সেখান থেকে তোমরা অবশ্যই, এবং রিসেন্টলি তোমাদের যেটা এক্সাইজ CONSTABLE সেখান থেকেও একটা প্রশ্ন একদম ডাইরেক্ট কমন এসেছিলো, তো তোমরা অবশ্যই স্ট্যাটিক জিকেগুলো কম কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে যে গীতা শেঠি এবং মাইকেল ফেরেরা এনারা কোন খেলার সাথে পারদর্শী? তো এনারা হচ্ছেন বিলিয়ার্ড, বিলিয়ার্ডস খেলার সাথে সম্পর্কিত। এবং বিলিয়ার্ড খেলার সাথে সম্পর্কিত আরেকজন ব্যক্তি আছেন যেটা পরীক্ষায় তোমাদের আসতে পারে, সেটা হচ্ছে পঙ্কজ আদবানি, তিনিও বিলিয়ার্ড খেলার সাথে সম্পর্কিত, তো এটা মনে রাখবে।
নিম্নলিখিত কোন ধাতুর যৌগ মোটর গাড়ির নিঃসৃত ধোঁয়ার মধ্যে উপস্থিত থেকে আমাদের পরিবেশের ক্ষতি করছে? তো টোয়েন্টি থ্রি নম্বর এটার অ্যান্সার কি হবে? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, সীসা বা লেড। ভারত ইউনিয়ন গঠিত হয়, তো দেখো রিসেন্টলি যেহেতু জম্মু কাশ্মীর আর তোমাদের ইউনিয়ন টেরিটরি নেই, সেটা ভেঙে ভেঙে গেছে, তো এখন বর্তমানে আটাশটি রাজ্য এবং নয়টি ইউনিয়ন টেরিটরি রয়েছে ভারতে, ঠিক আছে। তো অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। অনুচ্ছেদ বা অনুচ্ছেদগুলিতে উল্লেখিত মৌলিক অধিকার বা অধিকারসমূহ জরুরি অবস্থার সময় স্থগিত করা যায় না। তো কোন আর্টিকেলটা জরুরি অবস্থায় স্থগিত করা যায় না? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যে কোনো, এটা পিএসসির পরীক্ষা তো অনেকবার রিপিট হয়েছে, তো এটা মনে রাখবে আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুচ্ছেদ একুশ, এইটা কখনোই স্থগিত করা যায় না, বাকি সবগুলো দেখো স্থগিত করা যায়। আর একটা দেখো অনুচ্ছেদ সতেরো যেটা রয়েছে, এটা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ, যেটা সবথেকে বেশিবার বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়। তো আর্টিকেল সেভেন্টিনটা মনে রাখবে কি হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ। টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন, মহাদেব পর্বতের অবস্থান কোথায়? তো মহাদেব পর্বত, এই মহাদেব পর্বতের অবস্থান হচ্ছে সাতপুরা পর্বতে। নেক্সট সাতাশ নম্বর, শস্য পুষ্টি যোজনা কেন সিম গোষ্ঠীর উদ্ভিদের চাষের প্রাথমিক প্রয়োজনীয়তা আছে? তো এখানে এটার অ্যান্সার কি হয়ে যাচ্ছে? তোমরা আমার অ্যান্সার বলার আগে অবশ্যই নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ, এদের মূলে নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া থাকার জন্য। তো অপশন এ হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। আর দুটি প্রশ্ন আছে, কি বলেছে দেখো, কত উষ্ণতায় এক কেজি জলের আয়তন এক লিটার হবে? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে যে কত উষ্ণতায়, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি দুশো সাতাত্তর কে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতে নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা কত? তো মৌলিক কর্তব্য তা এর সংখ্যা হচ্ছে এগারোটি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো আজকের এই সেটটাতে আমি টোটাল তোমাদের জন্য টোয়েন্টি নাইন প্রশ্ন রেখেছি। এর পরের সেটে এবং দু হাজার পাঁচ সালের প্রশ্নের সিলেবাসটা একটু আলাদা ছিল, সেখানে সেভেন্টি ফাইভ জিকে এবং টোয়েন্টি ফাইভ ম্যাথ রিজনিং ছিল, কিন্তু এবার তোমাদের সিলেবাসটা চেঞ্জ হয়েছে। ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পঞ্চাশ জিকে থাকবে, পঞ্চাশটা কোশ্চেন এবং টু মার্কস করে, মানে হচ্ছে একশো মার্কসে তোমাদের জিকে থাকবে এবং twenty five math, twenty five into two মানে হচ্ছে পঞ্চাশ মার্কসের ম্যাথ থাকবে এবং টোয়েন্টি ফাইভ ইন্টু টু পঞ্চাশ মার্কসের রিজনিং থাকবে, ঠিক আছে। এটা তোমরা সিলেবাস আশা করি সবাই জানো। তো এই থার্টি থার্টি করে কোশ্চেন করে আমি তোমাদের পরীক্ষার আগে এই সবগুলো কোশ্চেন আমি তোমাদের পুরো একদম রিপিট করে দেবো, তাহলে তোমাদের আর নিজে থেকে কোনো বই কিনতে হবে না। আমি ইউটিউবে তোমাদের এবং এগুলো পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকেও এটা ডাউনলোড করে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কোনো কোশ্চেনের অ্যান্সার যদি মনে হয় আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট করে দেবে। And thank you for watching.